এখানে অত্যন্ত ভারাক্রান্ত মনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা যারা
তিনি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের
ছিলেন,
আমরা যদি গভীরভাবে চিন্তা করি তাহলে দেখতে
পাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে পড়ে জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই যদি এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য যদি আন্দোলন সংগ্রাম না করতেন, অথবা তিনি যদি ছাত্র জীবন থেকে ছাত্র রাজনীতি না করতেন, তাহলে তিনি কি হতে পারতেন? তাহলে আমরা বিশ্বাস করি জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই
সরকারি চাকরি করতেন, তিনি এদেশের দেশ সেরা আমলা হতে পারতেন। যদি তিনি কূটনীতিক হতে চাইতেন, আমরা বিশ্বাস করি তিনি দেশ সারা বিশ্ব
এবং দেশ সেরা কূটনীতিক হতে পারতেন।
তিনি যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাইতেন, আমরা বিশ্বাস করি তিনি এদেশের সেরা অধ্যাপক হইতেন। তিনি যদি বিদেশে চাকরি করতেন, আমরা বিশ্বাস করি পদার্থবিজ্ঞানের পরে তিনি
দেশ দেশ জন্য বিজ্ঞানী হতে পারতেন।
বিদেশের সুনাম
তিনি কিন্তু তিনি এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের ছাত্র অধিকারের জন্য তিনি কাজ করতে গিয়ে তিনি রাজনীতির সাথে জড়িয়েছেন। গত দেড় যুগের বেশি
সংগ্রামের মাধ্যমে
জনাব হাবিব নবী খান সোহেল ভাইয়ের মুক্তি নিশ্চিত করা যাবে। একই সাথে আপনারা জানেন যে গত ছয় বছরের অধিক সময় ধরে
চেয়ারপারসন এই দেশের গণমানুষের যে নেত্রী কোনোদিন এই দেশের নির্বাচন ব্যবস্থায় কোনোদিন পরাজিত হননি, এদেশের মানুষ ভালোবেসে তাকে আপোষহীন নেত্রী খেতাব দিয়েছে, সেই নেত্রী
খুনি ফ্যাসিস্ট হাসিনা
সরকারের জেলে বন্দী রয়েছেন।
আমরা আজকের এই মানববন্ধন থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করছি।
একই সাথে মুক্তি
কামনা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া ভাইয়ের মুক্তি কামনা করছি।
মুক্তি কামনা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী সাবেক সভাপতি
ছাত্র দলের সুলতান সালাউদ্দিন ভাই টুকু কামনা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব ভাইয়ের মুক্তি কামনা করছি।
মুক্তি কামনা করছি। মুক্তি
একই সাথে মুক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি মাস ধরে জেলে বন্দী রয়েছেন আবুল আবুল হাসান চৌধুরী ভাইয়ের মুক্তি কামনা করছি।
করছি যিনি দীর্ঘ
আমরা একই সাথে সাথে
দিতে চাই
যে সারা দেশের শিক্ষাঙ্গনে যে চলমান সন্ত্রাস, বুয়েটের শহীদ আবরারকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের মেধাবী শিক্ষার্থী আবু বকরকে যেভাবে হত্যা করা হয়েছে,
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎকে ছাত্রলীগের সন্ত্রাসীরা কুপিয়ে যেভাবে মেরেছে,
এমসি কলেজে আপনারা দেখেছেন যে স্বামীকে বেঁধে রেখে ছাত্রলীগের সন্ত্রাস করেছে।
গৃহবধূকে সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন গৃহবধূকে ছাত্রলীগের সন্ত্রাসী
প্রকাশ্যে
করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চলমান যে আন্দোলনের মধ্যে রয়েছে, এই আন্দোলনে এই খুনি
ফ্যাসিস্ট শেখ হাসিনা
বিরুদ্ধে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, চলমান যে আন্দোলন চলছে সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশের শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করে ছাত্রলীগের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে এবং বাংলাদেশের
গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে শপথে যে দেশ নায়ক জনাব তারেক রহমান যে
আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন, সে আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশের সমস্ত শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ
সে আন্দোলনে শরীক দেশের সমস্ত শিক্ষার্থীদেরকে
হবে এবং সে হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক, এদেশের মানুষের বিশ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র প্রতীক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।